Hallelujah, praise the Lord. আজকের পবিত্র বচন যিশাইয় পুস্তক 43 অধ্যায় 1 থেকে 2 পদে বলা হয়েছে, কিন্তু এখন হে যাকোব, তোমার সৃষ্টিকর্তা, হে ইসরায়েল, তোমার নির্মাণকর্তা সদাপ্রভু এই কথা কহেন, ভয় করিও না, কেননা আমি তোমাকে মুক্ত করিয়াছি। আমি তোমার নাম ধরিয়া তোমাকে ডাকিয়াছি, তুমি আমার। তুমি যখন জলের মধ্য দিয়া গমন করিবে, আমি তোমার সঙ্গে সঙ্গে থাকিব। যখন নদ নদীর মধ্য দিয়া গমন করিবে, সে সকল তোমাকে মগ্ন করিবে না। যখন অগ্নির মধ্য দিয়া চলিবে, তুমি পুড়িবে না, তাহার শিখা তোমার উপরে জ্বলিবে না। আমেন। হালেলুয়া।